এসইউসিআই পক্ষ থেকে চার দফা দাবিকে সামনে রেখে কোচবিহার রাজপথে মিছিল বের হলো আজ। এই বিষয়ে নেপাল মিত্র জানান, তাদের দাবিগুলো হলো, তারা 20 দফা দাবিকে সামনে রেখে 21শে জানুয়ারি কলকাতায় বিক্ষোভ সমাবেশ করবে। যতদিন অবধি অভয়ের বিচার না পায় এবং দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে আমরা এই বিক্ষোভ চালিয়ে যাব। তারা আজকে কোচবিহার শহরে চার দফা দাবিতে সামনে রেখে মিছিল করল। আরজিকরের অভয়াকাণ্ড সহ স্বাস্থ্য শিক্ষা ব্যবস্থা দুর্নীতি, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের অস্বাভাবিক মূল্য বৃদ্ধির প্রতিরোধে ফাঁসিরঘাটে তোর্ষা নদীর ওপর স্থায়ী সেতুর দাবিতে বামুনহাট থেকে শিলিগুড়ি ইলেকট্রিক লোকাল ট্রেন চালু করার দাবি। এই চার দফা দাবিকে সামনে রেখে আজ কোচবিহার রাজপথে বিক্ষোভ মিছিল করল এসইউসিআই। এ বিষয়ে নেপাল মিত্র আরও কিছু জানিয়েছেন, শুনে নেব।
আমরা এসইউসিআই কমিউনিস্ট দলের পক্ষ থেকে আজকে কোচবিহার শহরে আমরা বিক্ষোভ মিছিল সংগঠিত করলাম। আমরা দেখছেন যে অভয়া 4 মাস ধরে বিচারহীন, উপরন্তু যাদের জন্য অভয়ার মৃত্যু এবং দুর্নীতি এবং থ্রেট কালচার, সেই সমস্ত ব্যক্তিদেরই তৃণমূল সরকার আবার পুনর্জায়গায় অবস্থান দিল। এর বিরুদ্ধে কলকাতা এবং কোচবিহারে আন্দোলন চলছে। অন্যদিকে আকাশ ছোঁয়া মূল্য বৃদ্ধি, এই প্রশ্নে কেন্দ্র এবং রাজ্য উভয়ে নিশ্চুপ। উপরন্তু তাদের মদকে বিভিন্ন জায়গায় সাম্প্রদায়িক উস্কানি চলছে, এর বিরুদ্ধে আমরা মিছিল করছি। সেই সঙ্গে ফাঁসির ঘাটের নতুন ব্রিজ এবং বামনহাট থেকে শিলিগুড়ি প্রতিদিন ভায়া ফালাকাটা বৈদ্যুতিক ট্রেন চালুর দাবিতে আমরা এই মিছিল করছি। এর সঙ্গে দ্রব্যমূল্য বৃদ্ধি, মদের ঢালাও লাইসেন্স সহ 20 দফা দাবি নিয়ে আমরা আগামী 21শে জানুয়ারি কলকাতায় বিক্ষোভ সমাবেশ করব। যতদিন অভয়া বিচার না পাচ্ছে এবং দ্রব্যমূল্য বৃদ্ধি হবে, ততদিন পর্যন্ত এসইউসি পার্টি সর্বস্তরের মানুষকে নিয়ে লাগাতার আন্দোলন চালিয়ে যাবে। তারই প্রস্তুতি আজকে কোচবিহার শহরে বিক্ষোভ মিছিল হচ্ছে।
আপনার নাম কি দায়িত্বে আছে?
আমার নাম নেপাল মিত্র, আমি এসইউসিআই কমিউনিস্ট কোচবিহার শহর লোকাল কমিটির সম্পাদক।
ধন্যবাদ।
এসইউসিআই কমিউনিস্ট জিন্দাবাদ। এই ঔষধপত্রের দাম হচ্ছে কেন? কার স্বার্থে? জবাব দাও, জবাব দাও। এই সাম্প্রদায়িক ঘৃণ্য রাজনীতির বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। এসইউসিআই কমিউনিস্ট জিন্দাবাদ। গরিব মানুষের পকেট কাটা চলবে না। জবাব দাও। এই জিনিসপত্রের মূল্যবৃদ্ধি কার স্বার্থে? কেন্দ্র রাজ্য জবাব দাও। এর বিরুদ্ধে দুর্বার গণ আন্দোলন। জবাব দাও। এই জিনিসপত্রের মূল্যবৃদ্ধি কার স্বার্থে? কেন্দ্র রাজ্য জবাব দাও। এর বিরুদ্ধে দুর্বার গণ আন্দোলন। এই ঔষধপত্রের দাম হচ্ছে কেন? কার স্বার্থে? জবাব দাও, জবাব দাও। এই সাম্প্রদায়িক ঘৃণ্য রাজনীতির বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও।